আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি আমার নতুন একটি ব্লগে। আমরা বিগত দিনে আমার প্রিয় শাইখুল হাদিস মোহাম্মদ আলী সাহেবের সাথে নারায়ণগঞ্জের পথে যাত্রা করি। আমাদের গন্তব্য হলো, প্রথমে আমরা উত্তরা থেকে কুড়িল বিশ্ব রোড গিয়েছি। সেখান থেকে আমরা রওনা হয়েছি 300 ফিট হয়ে গাউসিয়া, এবং এখন আমরা আছি গাউসিয়াতে। গাউসিয়া এখানে দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করছি। এখান থেকে আমরা যাব হলো মদনপুর। সিএনজিতে তিনজন যাত্রী হয়েছে, আরও একজন যাত্রীর লাগবে, তাই আমরা অপেক্ষা করছি এখান থেকে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার শায়েখ দাঁড়িয়ে আছেন, আর আমরা যেই কবরের পাশে দাঁড়িয়ে আছি ইনি হলো শেখ শরফুদ্দিন আবু তওয়ামা আল বুখারী, যিনি বুখারাতে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে প্রায় 750 বছর পূর্বে বাংলাদেশে হাদিস দর্সের বিষয়গুলো নিয়ে এখানে আসেন। এই কারণে আমরা আমার শায়েখের মাধ্যমে এই বিষয়টা জানতে পারছি এবং আমি আমার শায়েখের সাথে এখানে জিয়ারতের উদ্দেশ্যে গিয়েছি। আমরা এই নিয়তে গিয়েছি যে এত বড় একজন হাদিস বিশারদ যেহেতু এখানে আছে, আর আমরা যেহেতু হাদিস নিয়ে দুনিয়াতে বর্তমানে মেহনত করতেছি, তো হাদিসের বিষয়গুলো যেন একটু আমরা বরকত পাই, এই উদ্দেশ্যে আমরা এখানে ভ্রমণ করেছি। এখানে আমার শায়েখ দাঁড়িয়ে বুখারীর প্রথম হাদিসটি তেলাওয়াত করতেছে। তার পূর্বে আমি কোরআন তেলাওয়াত করেছি। এখানে দীর্ঘ সময় পর্যন্ত আমরা হজরতের বিভিন্ন আলোচনা শুট করেছি এবং শেষে হজরত খুব আবেগ নিয়ে দোয়া করেছেন, অনেকগুলো প্রার্থনা করেছেন। এরপর আমরা এখান থেকে চলে যাই। ওই পাশে আরও কয়েকজন ইন্ডিয়া থেকে আসা বা বিভিন্ন দেশ থেকে আসা বড় হাদিসের বিশারদ যারা ছিলেন তাদের মধ্যে আরও অনেকেই, কিন্তু এখানে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো শেখ শরফুদ্দিন আবু তওয়ামা রহমতুল্লাহ আলাই, তিনি সর্বপ্রথম ইলমে হাদিসের এই চর্চায় সোনারগাঁয়ে শুরু করেছিলেন। আমরা গিয়েছিলাম সেখানে। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখে এখানে যেতে চান, এরকম বড় একজন শেখ শরফুদ্দিন আবু তওয়ামা রহমতুল্লাহ আলাইহির মাজারে যেতে চান, তাদের উদ্দেশ্যে আমরা বলবো হলো আপনার ঢাকা থেকে গুলিস্তান থেকে প্রথমে যেতে হবে মোগরাপাড়া। আর মোগরাপাড়া নেমে হাতের ডান দিকে দরগা বাজার নামে একটা জায়গা আছে, ওখানে গিয়ে একটু ভিতরে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনারা এই জায়গাটিতে যেতে পারবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।